আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি Dr. Omar Faroque. আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করতে চাই সেটা হচ্ছে রক্তদানের উপকারিতা। বর্তমান প্রজন্ম অনেক বেশি সচেতন। বিভিন্ন রক্তদানকারী সংস্থা, বিভিন্ন গ্রুপ এবং স্বেচ্ছাসেবীদের অক্লান্ত পরিশ্রমের কারণে বর্তমানে রক্তদান একটি উৎসবে পরিণত হয়েছে। তারপরেও কিছু মানুষ রক্তদান করতে চায় না, কারণ রক্তদানের উপকারিতা এবং রক্তদান করলে যে কোনো প্রকার ক্ষতি হয় না এই সম্পর্কে তারা পরিপূর্ণভাবে সচেতন না। তাদের জন্যই আজকের এই ভিডিও, যাতে তারাও সচেতন হন এবং তারাও রক্তদানে উদ্বুদ্ধ হন। প্রথমত বলতে চাই, রক্তদান করলে কোনো প্রকার ক্ষতি হয় না। কেন? একজন মানুষের শরীরে 5 থেকে 6 লিটার রক্ত থাকে। যখন একজন ডোনার বা রক্তদাতা যখন রক্ত দেন, তিনি 250 মিলি থেকে শুরু করে 400 মিলি পর্যন্ত রক্ত দেন, যেটা মোট রক্তের মাত্র 10 ভাগের 1 ভাগ। এবং এই রক্ত সাধারণত 2 সপ্তাহের ভিতরেই তৈরি হয়ে যায়। বরং যিনি নিয়মিত রক্তদান করেন, এই রক্তদান করার কারণে তার ইমিউনিটি অনেক বেশি বুস্ট হয়, কারণ রক্ত তৈরি হয় বোন মেরু থেকে। যারা নিয়মিত রক্তদান করেন তাদের বোন মেরু অনেক বেশি উদ্দীপ্ত হয়, যার কারণে তারা সহজে কোনো প্রকার রোগে আক্রান্ত হন না। যদিও কোনো প্রকার রোগে আক্রান্ত হন তাহলে তারা সহজে কাইল হয়ে পড়ে না। দ্বিতীয়ত, যারা রক্তদান করেন তাদের ক্ষেত্রে রক্তের যে ভিসকোসিটিটা আছে সেটা কমে যায়। এছাড়া স্টোরেজ আয়রন যেটা আছে সেটাও কমে যায়, যার কারণে হার্টের যে কোনো রোগ, হার্ট অ্যাটাক, এমনকি স্ট্রোকের প্রবণতা অনেক বেশি কমে যায়। রক্তদানের কারণে রক্তের যে কোলেস্টেরল আছে, কোলেস্টেরল লেভেল কমে যায়, হাইপারটেনশনের ঝুঁকি কমায়। এছাড়া গবেষণায় দেখা গেছে যারা নিয়মিত রক্তদান করেন তাদের ক্যান্সারের প্রবণতা বা ক্যান্সারের ঝুঁকিটা অনেক বেশি কম থাকে। এছাড়া আপনি নিয়মিত রক্তদানের কারণে আপনি ফ্রিতে অনেকগুলো পরীক্ষা নিরীক্ষা করে নিতে পারেন, কারণ যখন একজন ডোনার যখন রক্তদান করবেন তখন আমরা স্ক্রিনিং টেস্ট হিসেবে তাদের কিছু পরীক্ষা করে নিয়ে থাকি, যেমন hepatitis B, hepatitis C, malaria, syphilis এবং এইডস। সাধারণত আমাদের দেশের আর্থসামাজিক প্রেক্ষাপট, স্বাস্থ্য সচেতনতা সবকিছু মিলিয়ে সাধারণত মানুষের পক্ষে এই সমস্ত পরীক্ষা নিরীক্ষাগুলো করা সম্ভব হয় না, কিন্তু যারা নিয়মিত রক্তদান করেন তাদের ক্ষেত্রে ফ্রিতেই এই সমস্ত পরীক্ষাগুলো করে নেওয়া যায়। আমরা যেটা দেখি সেটা হচ্ছে রক্তের একটা রোগ আছে যেটাকে আমরা হেমোক্রোমাটোসিস বলি। সাধারণত আয়রনের লেভেল বেশি হওয়ার কারণে এই রোগটা হয়ে থাকে। যারা নিয়মিত রক্তদান করেন তাদের এই রোগের প্রবণতাটা এবং যাদের এই রোগটা আছে তাদের ঝুঁকিটাও কমে যায়। যারা নিয়মিত রক্তদান করেন তারা সহজে নিজের রক্তের গ্রুপটা জানতে পারেন। এছাড়া রক্তদান একটি মহৎ কাজ। যারা নিয়মিত রক্তদান করেন তারা মানসিক প্রশান্তিতে থাকেন, কারণ তার রক্তদানের মাধ্যমে সৃষ্টিকর্তার ইচ্ছা, পরম করুণায় একজন মানুষ তার পরিবারের সাথে সুখী জীবনযাপন করতে পারে। যে মানুষটার হয়তো বা দুনিয়াতে থাকার কথা ছিল না, কিন্তু আপনার রক্তদানের কারণে তিনি দিব্যি বেঁচে আছেন, তার পরিবারের মানুষরা সুখে আছে, যার কারণে আপনি সবসময় একটা দোয়া পাবেন। ইংল্যান্ডের সাম্প্রতিক একটা গবেষণা দেখা গেছে, যারা নিয়মিত রক্তদান করে তারা বিভিন্ন প্রকার জটিল রোগ থেকে দূরে থাকেন। তো কাজে সবাই রক্তদানে উৎসাহী হই, রক্তদানের মাধ্যমে নিজেও ভালো থাকি এবং অন্যকেও ভালো রাখতে সহায়তা করি, একজন মানুষের জীবন রক্ষা করি। এভাবে আমরা সবাই রক্তদান করব এবং একটি সুখী সুন্দর সমাজ, পৃথিবী আমরা ইনশাআল্লাহ গড়ে তুলব। সবার জন্য অনেক বেশি শুভকামনা রইল। সবাই ভালো থাকবে। আজকে এই পর্যন্ত, অন্যদিন অন্য কোনো ভিডিও নিয়ে আবার আসবো। সালামু আলাইকুম রহমতুল্লাহ।